টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করেছেন, এটি আপনারা সকলেই জানেন। তবে কি রয়েছে তার এই পদত্যাগপত্রে? তিনি প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারকে যে পদত্যাগপত্র লিখেছেন, সেখানে তিনি পরিষ্কার ভাষায় উল্লেখ করেছেন তিনি কোনো বেআইনি কাজ করেননি। এমনটি বলেছেন প্রধানমন্ত্রীর নীতি নৈতিকতা বিষয়ক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাস। সেই রিপোর্টের উল্লেখ রয়েছে টিউলিপের পদত্যাগপত্রে। সেখানে তার যে ফ্ল্যাট পাওয়ার কথা বলা হয়েছে, তিনি লিখেছেন তিনি যে ফ্ল্যাটের মালিক কিংবা তিনি যেখানে বসবাস করেন সব কিছু আইনসম্মতভাবে হয়েছে, কোনো বেআইনি কাজ সেখানে হয়নি। এর পাশাপাশি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তার যে পারিবারিক সম্পর্ক, সে বিষয়টিও তিনি মন্ত্রী হওয়ার সময় ডিক্লেয়ার করেছেন বলে পদত্যাগপত্রে উল্লেখ করেছেন। এবং তিনি আরও উল্লেখ করেছেন সে সময় যুক্তরাজ্যের মন্ত্রীর দপ্তর থেকে তাকে পরামর্শ দেওয়া হয়েছিল তিনি যেন দূরত্ব বজায় রাখেন বাংলাদেশের সরকারের সাথে, এবং সেটি তিনি করেছেন বলেও তিনি তার পদত্যাগপত্রে উল্লেখ করেছেন। এবং তিনি বলেছেন তিনি স্বচ্ছতার সাথে এবং নিরপেক্ষতার সাথে মন্ত্রীর দপ্তর থেকে যে পরামর্শ তাকে দেওয়া হয়েছিল সেটি তিনি মেনে চলেছেন। এই পদত্যাগপত্রে তিনি আরও উল্লেখ করেছেন তিনি কোনো অন্যায় কাজ করেননি, কিন্তু তারপরেও সরকারি কাজে যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেজন্যই তিনি পদত্যাগ করেছেন। পদত্যাগপত্রে তিনি স্যার কেয়ার স্টারমারকে ধন্যবাদও জানিয়েছেন তার উপর আস্থা রাখার জন্য। আপনারা জানেন বাংলাদেশে দুর্নীতির অভিযোগ উঠেছে টিউলিপ সিদ্দিকের উপর, যিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। তিনি এখানে সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন, যার দায়িত্ব ছিল যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি প্রতিরোধ করা। কিন্তু বাংলাদেশে তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত হচ্ছে। রাশিয়ার সাথে বাংলাদেশের একটি পারমাণবিক বৈদ্যুতিক প্ল্যান করার বিষয়ে সেখানে তিনি চার বিলিয়ন পাউন্ড ঘুষ নিয়েছেন বলে তার বিরুদ্ধে এবং শেখ হাসিনা পরিবারের সদস্যদের বিরুদ্ধে তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। এর পাশাপাশি যুক্তরাজ্যে আওয়ামী লীগ সরকারের সাথে ঘনিষ্ঠ ছিল এমন আবাসন ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট উপহার পাওয়া এবং তার বোন আসমিনারও বাংলাদেশের সাবেক আওয়ামী লীগ সরকারের আমলের এক ঘনিষ্ঠ আইনজীবীর কাছ থেকে ফ্ল্যাট উপহার পাওয়া নিয়ে সমালোচনা তৈরি হয়েছিল। এই অবস্থায় বিরোধী দল কনজারভেটিভ পার্টি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা টিউলিপ সিদ্দিকের পদত্যাগ দাবি করেছিল। চোদ্দোই জানুয়ারি সকালবেলাও টিউলিপ সিদ্দিক এই বিষয়ে মুখ খোলেননি, কিন্তু চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় তিনি স্যার কেয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র পাঠান এবং সেখানে তিনি এসব বিষয় উল্লেখ করেন। এদিকে টিউলিপ সিদ্দিকের স্থানে সরকারের পক্ষ থেকে এমা রেইনল্ডসকে দায়িত্ব দেওয়া হয়েছে সিটি মিনিস্টার হিসেবে। এর পাশাপাশি প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার বলেছেন টিউলিপ সিদ্দিকের উপর তার দরজা সবসময় খোলা থাকবে। যদিও বিরোধী দল কনজারভেটিভ পার্টি এবং লিব ডেম এই পদত্যাগের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং যদিও তারা বলছে এটি আরও আগে করা উচিত ছিল। Sarwar Hossain, Top News, London.